আজ রাতে আর কোনো রুপকথা নেই। হয়তো এই উদ্দেশ্য করেই ইনভিন্সিবল জাবি আলোনসোর দিকে হাফ টাইমের আগে আঙ্গুল তুলেছিলেন Atalanta coach Gian Piero Gasperini. সেটি আর হতেও দেননি। দুই গোলে পিছিয়ে থেকেও শেষ মিনিটে গোল করে অনেক ম্যাচেই কামব্যাক করেছিল বায়ার লেভারকুসেন। অনেকে ভেবেই নিয়েছিল ইউরোপা লিগের ফাইনালে তা আবারও ঘটতে যাচ্ছে। আশায় বুক বেঁধেছিল গ্যালারিতে থাকা কয়েক হাজার লাল কালো দর্শক। তবে সেটির পুনরাবৃত্তি ঘটতে দেয়নি Atalanta. যখন লেভারকুসেনের ম্যাচে ফিরে আসার সময়, তখনই কাউন্টার থেকে লুকমান পূর্ণ করেন তার হ্যাট্রিক, যা ছিল লেভারকুসেনকে কফিনে বন্দি করার পর শেষ পেরেক। জাবি আলোনসোর মূল হাতিয়ার বল পায়ে রেখে কন্টিনিউয়াসলি প্রেস করা, আর সেটি ভালো করে রিড করতে পেরেছিলেন Atalanta কোচ গ্যাসপেরিনি। পুরো সিজন ধরে জাবি আলোনসোর যে মাস্টার ক্লাস ট্যাকটিক্স নিয়ে আলোচনা হয়ে আসছিল, সে ট্যাকটিক্স এক নিমিষেই দুমড়ে মুচড়ে দিলেন এই ইতালিয়ান কোচ। আঙ্গুল তুলে দেখিয়ে দিলেন কিভাবে হারাতে হয় এই ইনভিন্সিবল দলটিকে। ইতালিয়ান ক্লাবগুলো ফিজিক্যালি স্ট্রং হওয়ায় সেটির পুরো ফায়দা নিয়েছে এই মাস্টারমাইন্ড। মাঝমাঠ থেকে অ্যাটাকিং পজিশন যেখানেই লেভারকুসেন ফুটবলাররা প্রেস করেছেন, সেখানেই বল ইন্টারসেপ্ট করে কাউন্টারে গেছে Atalanta. টানা একান্ন ম্যাচ অপরাজিত থাকা লেভারকুসেনকে হারের স্বাদ দিয়ে Atalanta জিতেছে তাদের ইতিহাসে প্রথম ইউরোপিয়ান ট্রফি। এর আগে ক্লাবটির ট্রফি ক্যাবিনেটে ছিল শুধু কোপা ইটালিয়ার শিরোপা। ইতালিয়ান ক্লাবটির এই ইতিহাস সৃষ্টি করার রাতে অন্যতম নায়ক ছিলেন হ্যাট্রিক করা আদেমোলা লুকমান। আতালান্তার একশো ষোলো বছরের ক্লাব ইতিহাসে একষট্টি বছর পর দ্বিতীয় ট্রফি এনে দিয়েছেন তিনি। উনিশশো উনসত্তর ইউরোপিয়ান কাপ ফাইনালে আয়াক্সের বিপক্ষে এসি মিলানের হয়ে হ্যাট্রিক করা পিয়ারিনোর প্রাতির পর এই প্রথম ইতালিয়ান কোনো ক্লাবের ফুটবলার ইউরোপিয়ান প্রতিযোগিতার ফাইনালে হ্যাট্রিক করেছেন। এছাড়া দুই হাজার নয় সালে europa league চালুর পর এই প্রতিযোগিতার ফাইনালে প্রথম খেলোয়াড় হিসেবে হ্যাট্রিক করেছেন লুকমান। লুকমানের জন্ম ইংল্যান্ডের দক্ষিণ লন্ডনের ওয়ান্ডসওয়ার্থে। বেড়ে উঠেছেন ইংল্যান্ডের ওয়াটারলু ও চার্লটন অ্যাথলেটিকের বয়সভিত্তিক দলে। তবে বাবা মা নাইজেরিয়ান হওয়ায় দু হাজার বাইশ সালে নাইজেরিয়ার জাতীয় দলে অভিষেক হয় লুকমানের। ক্লাব পর্যায়ে চার্লটন, এভারটন, লাইপজিগ, ফুলহাম ও লেস্টার সিটির মূল দলে খেলেও নিজের গোল সংখ্যা কোনো মৌসুমে কখনোই দুই অঙ্কে নিতে পারেনি লুকমান। তবে ব্যর্থতার বোঝা কাটিয়ে দু হাজার বাইশ সালে অগস্টে আতালান্তায় যোগ দেওয়ার পর থেকেই নিজেকে মেলে তুলতে থাকেন এই নাইজেরিয়ান। আর সেসব ব্যর্থতার কষ্ট পেছনে ফেলে ডাবলিনে লুকমান অমরত্ব পেলেন আতালান্তার ইতিহাসে।